আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ধারাবাহিক ক্লাস চলতেছিল তৃতীয় শ্রেণীর অঙ্ক। আজকে আমাদের অঙ্ক হচ্ছে অনুশীলনী 4-এর 8 এবং 9 নম্বর অঙ্ক। তো 8 নম্বর অঙ্ক এখানে কি করেছে দেখুন, 8 নম্বর আর 9 নম্বর এই দুটো অঙ্ক আজকে আমরা করে দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে হয়তো আরও অনেক স্টুডেন্ট যারা আছে, অনেকে প্রাইভেট পড়তে পারে না টাকা পয়সার কারণে, তারা এখান থেকে দেখে দেখে শিখে নেবে। তো এখানে দেখুন 8 নং প্রশ্ন কি করেছে। 8 নং প্রশ্ন হলো দুইটি সংখ্যার যোগফল 750, দুইটি সংখ্যার যোগফল 750, তাদের একটি সংখ্যা 250 হলে অপর সংখ্যাটি কত? এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় বেশিরভাগই আসে, এটা একটা কমন প্রশ্ন, এটা বেশিরভাগই পরীক্ষা আসে। তো এটা আমরা বাচ্চাদেরকে ভালো করে শিখিয়ে দিব। দুইটি সংখ্যার যোগফল অর্থাৎ দুইটা সংখ্যা মিলে হয়েছে 750, এর মধ্যে একটা সংখ্যা হচ্ছে 250, আর একটা সংখ্যা কত, ওইটা বের করতে হলে আমরা 750 থেকে 250কে বিয়োগ করে দিব। বিয়োগ করার পরে যেটা থাকবে ওই সংখ্যাটা বেরিয়ে যাবে, অপর সংখ্যাটি বেরিয়ে যাবে। তো খাতার মধ্যে আমরা কিভাবে লিখেছি সেটা দেখেন। এখানে দেওয়া আছে 8 নং প্রশ্নের উত্তর। পরীক্ষা যেভাবে আসবে সেম ওইভাবে আমি অঙ্কগুলো করে দিয়েছি, যাতে করে বাচ্চাদের বুঝতে সুবিধা হয় এবং অঙ্ক করতে কোনো সমস্যা বা ঝামেলা পোহাতে না হয়। এই জন্য আমি খুব সহজভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করে দিয়েছি। 8 নং প্রশ্নের উত্তর, দুটি সংখ্যার যোগফল সমান সমান 750, নিচে লিখব তাদের একটি সংখ্যা সমান সমান 250, একটা টান দিয়ে লিখব প্রশ্ন করেছে যে অপর সংখ্যাটি কত, নিচে লিখব অপর সংখ্যাটি হলো 750 থেকে 250 বিয়োগ দিলে আমাদের থাকে 500, তাহলে উত্তর 500, অপর সংখ্যাটি হলো 500। বিয়োগটা কীভাবে হলো, 0 0 মিলে গেলে 0, 5 5 মিলে গেলে 0, আর এখানে 7 থেকে 2 বাদ দিলে থাকে 5, সেই হিসেবে এখানে 500 হয়েছে। ঠিক আছে, এটা হলো আমাদের 8 নং প্রশ্নের উত্তর। এখন আমরা দেখব 9 নং প্রশ্ন কি করেছে। 9 নম্বর প্রশ্নটা এখানে দেখুন, মনির নুরানি তালিমুল কোরআন বোর্ডের অধীনে অনুষ্ঠিত বার্ষিক পরীক্ষায় 975 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করল। জহির 955 নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করল। মনির জহিরের চেয়ে কত নম্বর বেশি পেয়েছে? এখানে দুজন পরীক্ষা দিয়েছে, একজনে পেয়েছে 975, আরেকজনে পেয়েছে 955। এর মধ্যে কে বেশি পেল, অর্থাৎ মনির জহিরের চেয়ে কত নম্বর বেশি পেল? তো এটা আমরা কিভাবে সাজিয়ে লিখবো খাতার মধ্যে আমরা দেখি।
এখানে দেখুন 9 নং প্রশ্নের উত্তর আমি সাজিয়ে লিখেছি এখানে যে বার্ষিক পরীক্ষায় মনির পেল সমান সমান 975 নম্বর, বার্ষিক পরীক্ষায় জহির পেল 955 নম্বর। নিচে টান দিয়ে আমরা লিখব যে মনির জহিরের চেয়ে বেশি পেল, মনির জহিরের চেয়ে বেশি পেল 20 নম্বর, অর্থাৎ 975 থেকে 955 বাদ দিলে আর 20 থাকে। কিভাবে? সেটা হচ্ছে পাঁচে পাঁচে মিলে গেল 0, 7 থেকে 5 গেলে থাকে 2, আর 9 9 মিলে গেছে 0, অর্থাৎ 20 নম্বর বেশি পেয়েছে মনির, জহির থেকে 20 নম্বর মনির বেশি পেয়েছে। তো পরবর্তী ক্লাসের মধ্যে আমরা 10 এবং 11 নম্বর অঙ্ক দিব। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।